मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना नहीं रह पाऊंगा। बाबू।
পারে না কিছু না, এমন কথা বলবে।
এই এই
কিছু না কিছু না।
চুমু খাও দুজন।
ভাই বোন।
না না দুটো।
Hello guys, welcome to my channel Mithi shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। গরমে কি সত্যিই ভালো আছো বলো তো? আমি তো গরমে ভালো নেই, বাট ঘরে থাকলে ভালো আছি। তো যাই হোক, আজকের I think title thumbnail দেখে তো বুঝেই গেছে। হ্যাঁ, আজকে আসছে শঙ্কর, প্রায় এক মাস দেড় মাস পরে আবার আজকে আমার সঙ্গে দেখা হবে। আর এত গরম পড়েছে না, ও যে আসবে আমি যে বলবো তুমি আসো, কিন্তু মারাত্মক লেভেলে গরম পড়েছে। তো এখন হয়ে গেছে বিকাল অ্যাকচুয়ালি। দেখো এখন আর সেরকম একটা রৌদ্রের তাপ না বলাটাও ভুল হবে, শুধু এই যেটুকু ঘরের ছাওয়া আছে সেটুকুই রোদের তাপ নেই, বাদ বাকিটা তো পুরো রোদ যেরকম তাপ দেয়, রোদের যে তাপ সেরকমই তাপ। তো চলো ও আমার মানে শঙ্কর আসুক, তারপর আবার তোমাদের সাথে ওর কথা বলাবো। I think তোমরা অনেক খুশি হবে আমাদের দুজনকে একসাথে দেখে, আর আমরা অনেক খুশি হবো, কারণ আমাদের অনেকদিন দেখাও হয় না। তো চলো ফাইনালি আজকে দেখা হবে। তো এখন আমি রেডি সেডি হবো। এখন এই যে ফাইনালি শঙ্কর এসছে, আর এই যে রিও পাগল হয়ে গেছে দেখো।
কালো হলে ঠিক আছে রিও।
ধরো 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 ধরো, কামড়ে দেবো, ধরো ধরো ধরো।
আর কামড়াবে না নে।
ওই প্লাস্টিক আছে, ওটা ছিপ দাও, প্লাস্টিক।
আমার এই নোংরা নোংরা করে
আগে আদর করবে না,
সাদা প্যান্ট নোংরা করে দেবে।
ওই তো, ওই জন্যই তো, তার মানে তো কোনো ব্যাপার না। কি হবে বেটা,
বসো না, গায়ের উপর উঠে যাবে।
হ্যাঁ
ফাইনালি ও এসছে দেড় মাস পরে। মনে পড়ে না
তোমার থেকেও বড় হয়ে গেছে এটা।
এই কি আমার থেকে?
হ্যাঁ,
হ্যাঁ
আর আগের দিন হাটে গেছিলাম, তখন কত কিউট কিউট বাচ্চা ছিল।
এই তো এখন
অ্যাকচুয়ালি শঙ্কর এসছে আমার রিওর বেবিকে দেখতে যাবে। ও বলছে আমি দেখছি বিক্রি করে দেবো, বলছে আমি দেখতে যাবো।
কত দেখি মানে মানে মার্কেটিং করছে।
আসতে আস্তে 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 আস্তে।
নে সরা এবার।
আসো আসো আসো, তুমি আসো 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 আসো, চলো আমরা ঘুরতে যাবো, চলো।
নে, ভালো আছে তোমার মা?
তো চলো রেডি।
এই তো এখন
হুম।
সো ফাইনালি এখন শঙ্কর যেহেতু এসছে, আর বললাম যেহেতু ও রিওর বেবিদের দেখতে হবে, মানে হ্যাঁ ও বলেছে দেখতে হবে, তাই এখন আমরা সেই রিওর
বল, আমি বলেছি দেখতে যাবো, আর আমি ওইটা নিয়ে বাড়ি যাবো।
কি? হ্যাঁ, এই দেখো ঝুড়ি নিয়ে এসছি, ঝুড়ি নিয়ে এসছি
রে
আমি ঝুড়ি নিয়ে
আমরা।
কই চুরি নিয়ে এসছো?
এসেছি এমনি আছে ওপারে, চলো
আছে।
কোনো চুরি মুড়ি না, আমি নিয়ে হবেই না।
আমি নিয়ে চলে যাবো।
চলো তো এখন যাচ্ছি সবাই আমরা সবাই মিলে
দা তুমি পছন্দ করে দেবা, ঠিক আছে? যেটা পছন্দ করো সেটা
আমি পছন্দ করা হয়ে গেছে দা, ভিডিওতে দেখেছি তো, অসুবিধা নেই।
যাবো। কোনো পছন্দ পছন্দ না। ভিডিও দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি।
আজকে ভিডিও ছেড়ে দেখেছো? তো চলো এখন যাই, আমি বাচ্চা দেখবো, তোমাদেরকেও দেখাবো এদিকে।
হ্যাঁ, মিথিদিন নাতি নাতিপুতি।
চলো আমি সো ফাইনালি এখন আমরা চলে এসেছি বাচ্চাদের কাছে। এই যে বাবু, এই দেখো, এ দেখো, এই হচ্ছে বাচ্চা। কেমন লেগেছে? দেখ আরেকটা কোথায়, ধরে নিয়ে এসো।
এটা নিয়ে ও হাঁটছে, এখন দেখতে ভালো লাগছে।
আরে শান্ত তখন থেকে একটাই দাবি লাগিয়েছে, আমি নিয়ে চলে যাবো, আমি নিয়ে চলে যাবো।
এটা নিয়ে যাবো, কোনো কথা হবে না,
কোলে না, ওটাকে কোলে না।
দেখতেই পাবা না।
কতটা খুশি হলো রিয়েল বেবিকে দেখে।
আমি ওকে দেখার জন্য এসেছি, যে জানি না কবে আবার সব বিক্রি হয়ে যাবে।
আমাকে তো দেখার জন্য আসে না, বাংলাদেশ চলে যাবে তাই যাওয়ার আগে আমার রিয়েল বেবিকে দেখতে এসছে।
এগুলো হলো মিতিদিন নাতি পুতি। এরা আমরা যখন এনেছিলাম রিও এইটুক ছিল, আর
এর থেকে একটু বড়
একটু বড় ছিল,
আজকে রিওর
ছিল, এর থেকে একটু বড়
45
এর থেকে একটু বড়
ছিল।
দিন বয়স ছিল ওটা।
ছিল। আর
ওটাও 35 দিন ছিল।
এটা 35, ওটা 45।
না, আমারটা 35 ছিল, তোমারটা 45 ছিল।
35 ছিল।
মানে এইরাম এনেছিলাম, আজকে সেই রিওর বাচ্চা, এগুলো সেই রিওর বাচ্চাই আবার এরকম হয়ে গেছে।
ওটা বেশি গোলমোল ছিল। হ্যাঁ, রিও ছোটবেলা। তুমি চুমো খাও দুজন।
ভাই বোন,
না না, দুটো, ওটা দুটো ভাই, এইটা বোন, এইটা মেয়ে, এইটা।
মনে আছে আমরা এরকম চুমো দিয়ে ফটো তুলেছিলাম? কোনটা মেয়ে?
হ্যাঁ, দেখে দেখে বলতে হচ্ছে এটা সাদা বেশি, আমি ভিডিওতে দেখলাম তো তখন।
হ্যাঁ, আপনি যেখানে ফোন করেছেন সেখান থেকে বলছি, বলুন।
এটা ছেলে, এটাও ছেলে, ওটা মেয়ে।
এইটা মেয়ে।
হ্যাঁ, না না,
ও মানে একটা মেয়ে নিয়ে গেছে কেউ?
ছেলে নিয়ে গেছে।
আরে 6টা বাচ্চা হয়েছিল, দুটো মারা গেছে। এদের বাড়ি এত গরম ও যত্ন করতে পারে না।
এসির ভিতরে থাকতে হতো এই কয়দিন ওদেরকে।
তো তোমরা দেখছো, বলো কেমন লেগেছে তোমাদের? আমি নাম্বার, তোমার নাম্বার দিয়েছি। আর বেচারা পাগল হচ্ছে, ঘুরিস না ঘুরিস না, ক্যামেরা ঘুরিস না, আর দৌড় দিয়েছে চিটে ফুটে। ও বাবা গো, ওর একটাই দাবি, আমাকে একটা নিতে দাও, আমি নিয়ে বাড়ি
তা কি
হ্যাঁ, নিয়ে
নিয়ে যাই
একটা আমি নিয়ে আমাদের বাড়ি
যাবো।
একটা।
রাখবো, যদি না নেয় মা কয় মাস পরে যখন মনে হবে না, না আমার মা জীবনেও হ্যাঁ বলবে না।
চলো এখনই তোমার মাকে ফোন লাগো, তোমার মাকে বল। ব্যাস তাহলে না, আমি তো বলবো না।
এবারে তুমি হ্যাঁ বললে আমি বাড়ি নিয়ে যাবো, মা তো কিছু বলবে না পরে।
হ্যাঁ না,
পিসি কেন বলবে না বলো তো? সেই আগের বারে এনে আবার ইয়ে হয়েছিল না,
দেখো যতক্ষণ তোমার বাড়ি I think মনে হয় না যে
কেন? এখন তো এসি লাগানো আছে, অসুবিধা কি?
এসি লাগানোর জন্য না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমার কেমন লেগেছে সেটাও জানাও।
তো অনেকটা ভালো লাগছে, যে রিওকে আমরা ছোটবেলায় নিয়ে এসেছিলাম সেই রিওর একটা বাচ্চাকে আমরা কোলে নিয়ে ঘুরছি। যাই হোক, অনেকটা কিউট লাগছে। আমি ভাবলাম একটা নেবো, এ নিতেই দেবে না।
আরে তুমি তোমাকে নিতে না দিলে কি হচ্ছে, আমি তো
ও নিয়ে চলে যাবে, বলে আমাকে তোমাকে নিতে না দিলে কি হয়েছে, আমি নিয়ে চলে যাবো।
কিন্তু গাইস এটা এই বেবিগুলো সব বিক্রি হবে, যারা পাবে তাদের একটা আলাদাই ব্যাপার যে না রিওর বাচ্চা, না রিওর বাচ্চা ওদের কাছে আছে।
ও নাম্বার রেখে দেবো, আমরা পারলে তাদের বাড়ি দেখতেও যাবো। এটা কি যে রিওর বাচ্চা, সবাইকে বলবো এটা রিওর বেবি, এটা রিওর বেবি।
হায় হায়।
ছটা থাকলে কত ভালো লাগতো। কালকে যেটা দিয়েছে শুধু 100 মন, দাঁড়া পরে বলছি। তো এখন আমরা এসেছি ক্যাফেতে কিছু খেতে, আর ও খাবে। সত্যি টিকটিক রাগ দিয়েছে যে কিছু খেতে এসেছে, ওর খিদে লেগেছে, খেয়ে এসেছিল বাড়ি থেকে।
হ্যাঁ, বাড়ি থেকে খেয়ে এসছি, বিকেলে এসছি, তা খেয়ে আসবো না।
ওটা দুপুর আসলে আমি খাওয়া দাওয়া বাড়িতে, কিন্তু এসছো বিকাল 5:30টার দিকে এসেছিল।
এখন ক্যাফেতেও খাবার খাওয়াবে,
কি রান্না হয়েছে বাড়ি? সবই
সয়াবিন রেঁধেছে, আলু ভাজা করেছে, টক জল করেছে।
জানি মা বলে।
আর ও এখন আমাকে এখানে ভালো ভালো খাওয়ানোর জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, তুমি যা খেতে চাইবে সব তোমায় খাওয়াবো, শুধু টাকাটা তুমি বিল পে করবা, ঠিক আছে? তুমি যা যা খেতে চাইবে। ও বাবু,
এই যে শুরু করেছে।
আমি একটা রিলস বানাবো, সত্যি বলছি, আমার বানাতে দিচ্ছে না। तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना नहीं रह पाऊंगा।
না না, আমার ভালো লাগে।
বাবু
এই যে কি, এই যে রিলসটা আমি এই এর অ্যাকাউন্টটাই ডিলিট করে দেবো, দাঁড়াও।
আমরা বলো বাবু না, বলো এমনি বলো,
ওরকম ভাবে না,
ওগুলো নিব্বা নিব্বি দেবে।
বলো বাবু, বলো বাবু, বলো বাবু, বলো বাবু, বলো বাবু।
ওইটাই তো, ওই জিনিসটাই আমার পছন্দ না। নিব্বা নিবি সবাইকে বলো বাবু বাবু।
হ্যাঁ বাবু। তো যাই হোক, আমরা এখন অর্ডার দিয়েছি, অর্ডারটা আসুক তারপর আমরা খাবো। এতদিন পর আমার সঙ্গে দেখা করে তোমার কেমন লাগছে?
অসাধারণ, ফাটাফাটি, জাস্ট লুকিং লাইক আ ওয়াও।
আমি তো শঙ্করের মুখটাই ভুলে গেছিলাম যে ওকে দেখতে কেমন, বুঝলে? এসে দেখি যে এখন অনেক কিছু চেঞ্জ করে ফেলেছে, যেমন ধরো বিয়ার স্টাইলটা, হেয়ার স্টাইলটা, আর ভালো।
কিন্তু বললে তুমি খারাপ না ভালো? আচ্ছা, হাততালি।
আমি ফোন রেখে হাত তালি দেবো নাকি?
এই যে আমার বৌদি, বৌদি বাবার বাড়ি গেছিল, বাবার বাড়ি থেকে ডেকে নিয়েছি।
হাই।
এই তোমার বৌদি, না এটা বলবো না, তোমরা ক্যাফে দেখা গেল, বলবো না, এটা গোপন কথা, টপ সিক্রেট। হ্যাঁ চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আবার ও চলে বাংলাদেশ যাবে তো না?
ইয়েস।
শঙ্কর বাংলাদেশ চলে যাচ্ছে আমাদের ইন্ডিয়া ছেড়ে।
যারা যারা বাংলাদেশ,
ও আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে এই জায়গাটি, মানে তোমাকে আমি মেরেছিলাম বুঝলে, আমার নিজের হাতেই লেগেছে। এবার আমি এরকম করছি, তুমি ধরে নিয়ে ফু ফা দিচ্ছ।
আমি মিস কল দিই
তো চলো খেয়ে নে।
হ্যাঁ, ওইটা অনেকে ছেড়েছিল,
হ্যাঁ আমি খেয়ে নিই, চলো
তো
অনেকে ভিডিও।
টাটা।
দাদা ফোন করছে।
ধরে নাও। আগে এই যে তোমরা যাকে ভাবছিলে এটা আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে? ও আমার বন্ধু হয়, আমার থেকে বয়সে ছোট।
এটা বয়ফ্রেন্ড, not
ছোট
বড়
গার্লফ্রেন্ড।
ছোট
আমার থেকে ছোট।
তা
না বড়, আমার থেকে বড়, বেশি দিনের না,
তোমার থেকে বড়? কদিনের?
আচ্ছা মেয়ে
9 মাসের,
কদিনের?
9 মাসে।
8 কি 9 মাসের।
তুমি 9 মাসের, তাহলে তুমি আমার থেকে 8 মাসের বড়। 8 মাসের বড়কে বড় মনে করো তুমি? হাট।
একদিনের বড় হলে বড়।
আর এই যে শঙ্কর, তুমি কি জানো কিছুদিন আগে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, ওখানে
কমেন্টটা
তুমি দাঁড়াও তাহলে, একটা ভালো করে ভিডিও বানাই, হঠাৎ করে ভিডিও স্টার্ট করো।
এটাকে কোয়েশ্চেন মার্ক দিয়ে এটাকে দিয়েছি, তখন সবাই বলছে ওকে ভালো লাগছে না, শঙ্কর দাকে চাই, শঙ্কর দাকে চাই, শঙ্কর দাকে নিয়ে এসো। মিঠু দি একটা রিকোয়েস্ট, শঙ্কর দার সাথে একটা ব্লগ দাও, শঙ্কর দার সাথে একটা ব্লগ দাও।
একটু জল খেতে দে।
খুশি তো?
তো গাইস, আমাদের ঝামেলা কখনোই হয় না, শুধুমাত্র আমরা কাজে একটু একটু ব্যস্ততা করি।
না সেটা না, আমার কথা হচ্ছে তোমাদের এই যে ভিডিওতে আমি এনেছি, তোমরা খুশি তো দেখে
মানে
আমি একটা কথা বলতে
শঙ্করকে?
আমি খুশি,
চাই,
বলো।
আমিও বলতে চাই,
মাঝখানে অনেক কন্ট্রোভার্সি হচ্ছিল যে ওর সাথে কেন কথা হয় না, কি নিয়ে কথা হয় না, সেই হিসাবে কি মানুষ ব্লগ পাবে যে কি নিয়ে কথা বন্ধ হয়েছিল বা মানুষ
মানে কবে, মানে এই টপিকটাই কেন উঠবে?
আরে কিছুদিন আগে তো সেই যে যার নিজের মনে হচ্ছে ওদের সাথে আমরা কথা বলে বলে দিয়েছি, হ্যাঁ আমাদের এটা এটা হয়েছে, তোমরা এটা এটা ভিডিওতে বলো। ওরা এরকমই বলছে হ্যাঁ এটা এটাই হয়েছে মিঠিদের সাথে, বুঝলে তো?
এদের কিচ্ছু না, এই আগের দিন এসছে, এসে খালি প্র্যাঙ্ক করেছে ভিউয়ারদের বেকার দিয়ে। আমি আর সুজয়েরও দেখবে, সুজয়েরও কমেন্ট বক্সে আমাদের যা তা বলছে ভাই, ওরম কোনো ব্যাপার না, ওরম কোনো ব্যাপার না, আমরা খালি ফ্রেন্ড।
বেচারাকে কিছু বলো না, হ্যাঁ কিছু বলো না।
আমি বলবো হ্যাঁ
এ হ্যাঁ ওকে কেউ ওকে গালাগাল টালাগাল দিও না, ওটা ভালো ছেলে।
ও দোষটা তো তোমার, কি দরকার ছিল ওর একটা লাভ ফটো দিয়ে করার?
হ্যাঁ,
মানে ইচ্ছা করে তোমায় ফাঁসিয়েছে ও,
ইচ্ছা, ও আমাকে ইচ্ছা বলে ফাঁসিয়েছে, তো
ইচ্ছা করে গালাগালি খাইছে।
তাই না?
তোমার সাথে এরকম কিছু করো, ঠিক আছে। আমি তো জানতাম না যে এরকম এটা এত বড় এরকম আমি কথাবার্তা শুনবো।
ও বুঝলে প্রতিটা কমেন্ট পড়েছে মনে হয়।
হ্যাঁ
না আমাকে বুঝলে, আমাকে ফোন করেছে, বলছে তুমি কি কমেন্টটা একবারও পড়ে দেখেছো?
না না, কি
আমি বলছি কমেন্টগুলো একটু পড়ে দেখো একটুখানি তুমি একবার।
না না, নর্মালি কি হয় বলো তো, কখনো মানে ভিডিওর থেকে কমেন্ট পড়তে বেশি ভালো লাগে, মানে যখন মানে উল্টো কমেন্ট আছে আর কি।
হ্যাঁ না, আমি প্রথমে কমেন্ট গুলো পড়ছিলাম, মনে হয় সুজয়কে বলছে, আমার মজা লাগছে পড়ছি ভালো লাগছে।
আমি সব কমেন্ট পড়ি, সবার ভিডিও।
তারপর যখন দেখলাম আমার,
আবার অনেকে বুঝলে, অনেকে কমেন্ট করেছে তোমার সেরকম লাগে।
হ্যাঁ ফার্স্ট কমেন্ট ওটাই ছিল।
তাই না?
তারপর আরেকটা ছেলে ওর মধ্যে কমেন্ট করেছে শঙ্কর দার হাসি অনেক ভালো। ভাই আমি তখন আমি মজা পাচ্ছি না, আমায় নিয়ে বলছে না। সব থেকে বেকার একটু ভিডিও বন্ধ করো, তারপর বলবো।
কি অবস্থা! মানে আমিও দেখেছি, আমি অন্য কারো, আমি কেন, ও যদি অন্য কোনো মেয়ের সাথে ভিডিও করে তারা, মানে আমি বুঝি না
কাজ হলে ভিডিও করে গালাগালি খেত।
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমরা কেন শুধু শুধু করে, এটা তো মজা, একটা ফান আর কিছুই না।
মিঠি সত্যি খুব ভালো মেয়ে, ও ওরকম কোনো একটুখানি চুলবুলি টাইপের, সবার সঙ্গে খুব ভালোভাবে কথা বলে, ওরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ
তোমরা ওকে বলো না ওরকম প্লিজ, আজ এই ছেলে কাল ওই ছেলে, সবাই ফ্রেন্ড।
হ্যাঁ, তোমরা ওকে গালাগালিও দিও না।
ও একটু না না, তোমরা আমাকে গালাগালি, তোমরা মিঠিকে ওরকম ভাবে বলো না, সত্যি।
দেখো, আমার নেচারটা কেমন, হ্যাঁ আমার নেচারটা হচ্ছে মিশুকে, আমি সবার সাথে হেসে খেলে মজ মস্তি করে কথা বলি।
ও একটুখানি পার্সোনালিটি ওরকম, ওরকম একটুখানি মিশুকে। তোমরা নর্মালি যদি কখনো ওর সঙ্গে রাস্তাঘাটেও দেখা হয়,
তোমরা যদি কোনোদিনও মিঠিদির ঝগড়া শোনো, তোমরা না হেসে পারবে না।
কেন আমি ঝগড়া কেমন ঝগড়া করি? ঝগড়া করতে পারি না,
আমি
ঝগড়া করতে,
সিরিয়াসলি তোমরা
বলবো কেমন ঝগড়া করো,
ওর ঝগড়া করতে করতে কান্না আমি জীবন।
কারণ আমি সবার সাথে ঝগড়া করি না।
আমি কেমন ঝগড়া করো।
একমাত্র যদি আমার ঝগড়া যদি নিজেদের কারোর সাথে হয় তখন আমার কান্নাই আসে, তখন আমার ঝগড়াটা বেরোয় না। আর অন্য কারোর সাথে যদি ঝগড়া তোকে পেলে দেবো পুরো।
চলো রেডি, বাইরে বাইরে চলো, ঝগড়া শুরু করবে।
সমান কথা বুঝলে? ঝগড়া করবো আমার সাথে?
ঝগড়া করে পারে না কিছু না, এমন কথা বলবে কি হবে মানে
এই এই
কিছু না কিছু না দিদি, কোনো ব্যাপার না,
কিছু হয়নি,
বাস মুখে তালা লেগে গেছে, করো ঝগড়া।
ঝগড়া করার থেকে হেরে যাওয়া ভালো।
বাড়ি চলো।
তো ওইটাই ছিল, ঠিক আছে।
শঙ্কর যদি বিয়ে করে না, একটা হয় না হাজবেন্ড ম্যাটেরিয়াল, ওইরকম হবে।
তো চলো আজকে এই অবধি, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ও এখান থেকে এখন বাড়ি চলে যাবে, আর বাড়ি গিয়ে আর কি
কেন বাড়ি যাবি না?
না, এখান থেকে মানে কি?
গল্প করবো, বাড়িতে যাবো, বাড়ি গিয়ে ওখান থেকে বেরিয়ে যাবে,
আর তোমাদের বাড়ি আমাদের হেলমেট রয়েছে,
মানে আমাকে বাড়িতে দিয়ে তারপর তো চলে যাবে, তাই তো ওইটাই আর কি, আমাকে বাড়িতে দিয়ে তারপর চলে যাবে।
ওকে, সাবধানে পৌঁছে দিও। রাস্তাতে কিডন্যাপ হলে তোমাদের দুজনকেই জেল খাটতে হবে। ওই
দেখেছো একজন নেবে আর কি। এটা
আন্টি জানতাম লাগবে, আংটি আংটি।
আন্টি না, আন্টি তোমাকে আন্টি বললো, তোমাকে আন্টি
হয়েছে মিস্টেক।
আন্টি
বললো। হ্যাঁ
চলো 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 বেরোই,
না
বাই বাই করো,
টাটা বাই বাই গাইজ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
বাই বাই করো,
চলো টাটা টাটা।
বাই
ধরে বেঁধে আমি
শঙ্করকে দেখে নিও
বাই করো।
নিয়ে এসেছি দাদাকে,
বাংলাদেশের ব্লগে। বাই।
আমার বৌদি ইয়ে ওরে মা গো,
একটু বেশি ভালোবাসা।
টাটা শঙ্কর।
আবার দেখা হবে।
টাটা।
ও চোখ মারলে, চোখ মারলে ভিডিও শেষই করবো না, দাঁড়াও আমি কথা বলবো।
ইয়েস।